আসসালামু আলাইকুম, Epic Trader চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ সতেরোই মে দু হাজার পঁচিশ দুপুর তিনটা তিনের ক্যান্ডেল চলছে। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকেও আমরা ওটিসি মার্কেট নিয়ে কথা বলবো, ওটিসি মার্কেট নিয়ে জানবো, ওটিসি মার্কেটে ট্রেড নেওয়ার চেষ্টা করব। তো আপনি যদি আমাদের চ্যানেলের একদম নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, আগে আমরা একটু মার্কেট দেখব যে আজকে মার্কেটে কোন মেথডটা, কোন স্ট্র্যাটেজিটা ভালো কাজ করছে। এটা হচ্ছে ট্রেডে বসার নিয়ম। আপনি ট্রেডে বসলে সবার প্রথমে দেখবেন যে মার্কেট কোন নিয়মটা মার্কেটে মানতেছে। এখন এই টাইমে মার্কেটের গ্যাপ দেখতে হবে, মার্কেটের ক্যান্ডেলের স্পিড দেখতে হবে। যদি গ্যাপ না বুঝেন তাহলে যে সকল পেয়ারে গ্যাপ নেই সেই সকল পেয়ারে কাজ করতে হবে। যেমন এই জায়গাটা অনেক সুন্দর একটা এসএনআর মার্কেট রাখছে, এই জায়গাটুকুর মধ্যে দেখেন রাখছে না, খুব সুন্দর একটা এসএনআর কিন্তু রাখছে এখানে মার্কেট। এই গ্যাপটার কারণে একটা এসএনআর তৈরি হয়েছে। আমি কালারটা চেঞ্জ করি, কালারটা পছন্দ হচ্ছে না। এই এই গ্যাপটার কারণে মার্কেটে একটা এসএনআর তৈরি হয়েছে। এই যে ক্যান্ডেলে যে গ্যাপটা দিচ্ছে, এই গ্যাপটা একটা পারফেক্ট এসএনআর মার্কেট ক্রিয়েট করছে। এই জায়গাটা, এই গ্যাপটা যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনি এই মেথডগুলো ইউজ করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে কোন গ্যাপ আপনি টার্গেট করতে পারবেন, কোন গ্যাপ টার্গেট করতে পারবেন না। যেহেতু গ্যাপ হাতে পেলাম তাহলে গ্যাপ থেকে আজকে আমরা শুরু করি যে এই গ্যাপটা আমরা কিভাবে মার্কেট থেকে নিতে পারি এবং এই গ্যাপের মেথড আমরা কিভাবে ইউজ করতে পারি। আজকে আমরা সেই জিনিসগুলো শেখার চেষ্টা করব ইনশাল্লাহ। আচ্ছা, সর্বপ্রথম দেখতে হবে এই গ্যাপগুলির ক্ষেত্রে ডাউন ট্রেন্ডে ডাউন গ্যাপ এবং আপ ট্রেন্ডে আপের একটা গ্যাপ আপনাকে মার্ক করতে হবে, সেটা যে মার্কেটই হোক। এটা হচ্ছে এনজেডি ক্যাড, ক্যান্ডেল চলছে তিনটা পাঁচের, আর এই গ্যাপটা ছিল দুটা উনষাটের ক্যান্ডেল আর দুইটা আটান্নর ক্যান্ডেল। মার্কেট মিলাবেন, মার্কেট না মিলালে বুঝবেন না। এখন পর্যন্ত এই গ্যাপটা মার্কেটে পাওয়ার ধরে রাখছে, দেখেন। আচ্ছা, এই গ্যাপটা যেহেতু পাওয়ার ধরে রাখছে, আমি চেষ্টা করব আরও একটা ট্রেড এই মার্কেটে নেয়ার জন্য। যদি আমার গ্যাপের ওইখানে যায় মার্কেট, আরও যেতে হবে না, নেমে আসছে, নেমে আসলে হবে না, কারণ আমি এখানে নিতে পারতাম, কিন্তু নিলে যদি আমাকে সে না দিত, যদি আমাকে সে মনে করেন আমি এখানে ট্রেড নিছি, এখন দেখতে পাচ্ছেন আপনি উইন, কিন্তু যদি সে এই যে জায়গাটুকু আছে এইটুকুর মধ্যে একটা ছোট ক্যান্ডেল ক্রিয়েট করতে পারতো, এনজেডডি ক্যাড অবশ্যই মার্কেট মিলাবেন, যদি গ্যাপ থেকে ভালো কিছু করা সম্ভব, যদি গ্যাপ আপনি বুঝতে পারেন। সর্বপ্রথম যে শর্তটা হচ্ছে সেটা হচ্ছে যদি ডাউন হয় বা রেডের গ্যাপ হয় তাহলে অবশ্যই নিচের দিকে গ্যাপটা থাকতে হবে। এই ক্যান্ডেলটা এইখানে দিয়ে গ্যাপ দিলে হবে না, এই গ্যাপের সঙ্গে মার্কেটের একটা গ্যাপ থাকতে হবে ফার্স্ট। সেকেন্ড হচ্ছে এই গ্যাপটাকে যে কোনো একটা ক্যান্ডেল রেসপেক্ট আগে করতে হবে। এখন মনে করেন আপনি একটা ট্রেড নিচ্ছেন, কিন্তু আপনি তো জানেন না যে মার্কেট গ্যাপটাকে মানতেছে, মার্কেট রেসপেক্ট করতেছে, তো আপনি অনুমানের উপরে নেওয়া চলবে না, আগে দেখতে হবে মার্কেট মানছে কিনা। যেমন এই ক্যান্ডেল মার্কেট মানছে, তাহলে আপনি চাইলে এই ক্যান্ডেলও ট্রেড নিতে পারতেন, সমস্যা নেই। আমি এই ক্যান্ডেলে নিছি কারণ আমি এই ক্যান্ডেল হাতে, আমি যখন মার্কেট আসছে এই ক্যান্ডেল পাইছি। আমি চেষ্টায় আছি যদি এইখানে আবার আসে, দেখেন এইখান থেকে যদি আমি ট্রেডটা নিতাম ক্যান্ডেল কোথায় চলে আসছে। মার্কেটে নতুন মেথড আসবে, মেথড ধরতে হবে, মেথড ধরে কাজ করতে হবে। মার্কেট যতটা আপডেট হবে আমরা ততটা আপডেট হব। এখন আপনি যদি সেই আগের সাপোর্ট রেজিস্টার ধরে বসে থাকেন তাহলে তো হবে না, কারণ মার্কেটে নতুন নতুন মেথড আসবে, নতুন নতুন মেথড কাজ করবে। আমি এই মার্কেটেই অপেক্ষা করব, এই জায়গায় ক্যান্ডেলে কোনো যদি কিছু বলার চেষ্টা করে, যদি এটাকে ব্রেকআউটও করার চেষ্টা করে, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমার এইখানটায় মার্কেট যদি আসে ব্রেকআউট করলে আমি উপরে চলে যাব, কোনো সমস্যা নেই। সবসময় যে মার্কেট একই জায়গায় থাকবে তা তো আর না। মার্কেট যদি ব্রেকআউট তার বডির বেশি অংশ দিয়ে করে তাহলে আমি উপর দিকে চলে যাব, আর যদি অল্প দিয়ে করে এই সেম স্টাইলে তাহলে আমি ডাউনে চলে আসব। অনেকেই একটা প্রশ্ন করেন যে ভাইয়া এসএনআর তো ব্রেকআউট করে, এসএনআর ব্রেকআউট করবেই, এসএনআর ব্রেকআউট করবেই, কিন্তু সে ব্রেকআউট দেখে যদি আপনি বুঝতে না পারেন যে সে কি, তেমন এইখান থেকে মার্কেট হিডেন এসএনআর ধরছে, মার্কেট এটাকে মানছে, আমি এখান থেকে নিচ্ছি না। কেন নিচ্ছি না? কারণ আমার মাথার মধ্যে তো এখন এই মেথডটা না, আমার টার্গেট এই মেথডে, তো আমার এখান থেকে হাজারটা সুযোগ যাবে কিন্তু আমি তা নেব না, এইখান থেকে আমি নেব, কারণ এইখান থেকে আমার যদি প্রফিট হয় সেইটা হচ্ছে আমার টার্গেটেড প্রফিটে মেথডের প্রফিট চলতেছে, তাহলে আমি এটা কেন নেব? কারণ এইটা নিয়ে ট্রেড নিতে হলে আমাকে আবার এটা নিয়ে ভাবতে হবে। আমি যে মেথড নিয়ে কাজ করব ওই মেথডটা আগে ভাবার চেষ্টা করব মার্কেটে। সর্বপ্রথম আপনি খেয়াল রাখবেন যে ডাউনে হলে ডাউনের গ্যাপে আছে কিনা, আছে। এরপর দেখতে হবে যে এরকমের কোনো ক্যান্ডেল মার্কেটকে রেসপেক্ট করছে কিনা, হ্যাঁ রেসপেক্ট করছে, তাহলে আপনি এখান নিতে পারেন। যেমন আমি যদি আসতাম, আমি যদি এখানে থাকতাম, আমি এখান থেকেও মার্কেটকে ডাউনে নামাতাম। আমি এইখানে ট্রেড দিচ্ছি, এখান এখানে নাড়ি করছি, এখান থেকে মার্কেট কোথায় চলে আসছে দেখেন। মার্কেট মার্কেটের মতো চলবে। অন্য কোনো পেয়ারে কি যাবো? এনজেডডি ক্যাড, আমি তো অন্য পেয়ারে ঘুরে আসি, যদি এরকম একটা গ্যাপ পাই তাহলে। যেমন একটা জিনিস দেখাই, এই ধরনের গ্যাপ হলে হবে না। এই দেখেন আপের ট্রেডে এই গ্যাপটা আপে লাগতো, কিন্তু সে ডাউনে গ্যাপ আপ দিছে, হবে না। এটা আমরা এই মেথড আমাদের এখানে কাজ করবে না। এনজেডডি ক্যাডে আমরা আবার যাই, যেহেতু মার্কেট ই হচ্ছে অলরেডি মার্কেট এখানে কিন্তু একটা গ্যাপ দিয়ে দিছে।
এখনও মার্কেটের মধ্যেই আছে। না, এখান থেকে একটু নড়ে চড়ে গেছে, সমস্যা নেই, এটাকে আমরা একটু ফিল আপ করতে পারবো। দেখি অন্য কোনো মার্কেটে এরকম একটা গ্যাপ আপ দিছে কিনা, এরকম রেসপেক্ট করছে কিনা মার্কেটকে, সেটা হচ্ছে মেন। যেমন এই এই জায়গায় একটা গ্যাপ দিছে দেখেন, এইটার আমি কালারটা একটু চেঞ্জ করি, তাহলে দুইটা পেয়ারে দুইটা কালার আমি বুঝতে পারবো। এই এই একটা গ্যাপ দিছে, এই গ্যাপটা পারফেক্ট গ্যাপ। এখানে যদি যদি মার্কেট আসে, মার্কেট না আসলে তো আমি যুদ্ধ করতে পারবো না। আমাকে কি করতে হবে, আমার মেথড ধরে অপেক্ষা করতে হবে যে হ্যাঁ এখানে মার্কেট আসবে, এই অপেক্ষাটা আমাকে করতে হবে। এই অপেক্ষা যদি আপনি করতে পারেন, এখন এই নিচ থেকে রিজেকশন থেকে মার্কেট আপে নিচে, এটা আমার দেখার বিষয় না, এখান থেকে আমার ট্রেড ক্যান্ডেল না, আমি এখন যে ট্রেডে আছি আমার ওইটা দেখার বিষয়। কারণ আমি এখানে যাই আর এনজেডডি ক্যাডে আবার একটু যাই, কারণ ওইখানে মার্কেটটা ভালো লাগতেছে। আমার গ্যাপ কই আর ক্যান্ডেল কই? এনজেডডি ক্যাডে ছিল না, না মার্কেট আর ওখানে যাচ্ছে না। মার্কেট আবার এই ক্যান্ডেল থেকে এসএনআর নেওয়ার চেষ্টা করতেছে। এটা একটা বড় ক্যান্ডেল হয়ে গেছে তো, আমাদের গ্যাপ ছিল এই, এই হচ্ছে আমাদের গ্যাপ, মার্কেট ওখানে যাচ্ছে না। আচ্ছা ইউএসডি এনজিএন এই দুইটার মধ্যেই আমরা আজকে একটু যুদ্ধ করে দেখি যে কি দাঁড়ায় রেজাল্ট। এই আর এই দুইটা কি আমরা মার্ক করার চেষ্টা করছি। ও নিচ থেকে আসতেছে হিডেন এসএনআর জন্য, সেটা আমরা সবাই জানি। কিন্তু এই মেথডটা মোটামুটি মার্কেটে ভালো কাজ করে, কারণ গ্যাপ মার্কেট দিচ্ছে, এই গ্যাপটাকে আমাদের পুঁজি করতে হবে। মার্কেট যখন যা দিবে আমরা সেই পথে হাঁটার চেষ্টা করব, তাহলে মার্কেট থেকে আমরা প্রফিট দিতে পারবো। আশা করি গ্যাপটা বুঝাইতে পারছি, গ্যাপটা কোন ধরনের গ্যাপ হবে। অবশ্যই রেড ক্যান্ডেলের গ্যাপ হলে এরকম একটা গ্যাপ তৈরি করতে হবে। এই রেডটা যদি এইখান থেকে আসতো, গ্যাপ আপ হতো, তাহলে আমরা এটাকে ধরতাম না যে না এটা গ্যাপ আপ হয়েছে। এখন যদি কোনো ক্যান্ডেল আইসা এই জায়গাটাকে রেসপেক্ট করে, মানে একবার রিজেকশন নেয়, তাহলে এখানে একটা হিডেন এসএনআর গ্যাপের উপরে তৈরি হয়ে গেছে। আপনি চাইলে এখান থেকে আবার ট্রেড নিতে পারবেন ইনশাআল্লাহ। না, মার্কেট এই এসএনআরটাকেই মানতেছে না, এই এসএনআর আমি ট্রেড নেব না, কারণ আমি যে মেথডে থাকি আমি ওই মেথডেই থাকি। এর বাইরে আমাকে স্বর্ণ দিলেও আমি সেই স্বর্ণ নেই না, কারণ স্বর্ণ আমার না। মার্কেট এখান থেকে এসএনআর নিচ্ছে, এটা তো আপনারা জানেন মেথড। যাও, এটা পাওয়ার নিচে এই ক্যান্ডেল থেকে, সমস্যা নেই, ওইটারও দেখে আসি। এও যাচ্ছে, বাহ, দুইজনই জায়গা মতো যাওয়ার চেষ্টা করতেছে। হয়তো বা এখান থেকে আমরা একটা ট্রেড নিতে পারবো। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, যাও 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 যাও, ওইখানে যেতে হবে, নাহলে আমি নেবো কীভাবে? বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক দূর চলে গেছে, কোনো সমস্যা নেই। সে যদি আপে চলে যেতে চায় আমরা আপে যাব। আচ্ছা, এখান থেকে আমরা একটু দেখে আসি, যদি এও জায়গা মতো যায় তাহলে একেও আমরা ছাড়বো না। মার্কটা একটু উপরে হবে। এই দেখেন এটা ব্রেকআউট করছে, ওই পেয়ারটা ব্রেকআউট করছে। তো ব্রেকআউট করলে কোনো সমস্যা নেই, ব্রেকআউট করছে বিশাল বডি থেকে, একদম জায়গা মতো ব্রেকআউট করছে। তাহলে যখন এখন পরের ক্যান্ডেল যখন একটু রেড হওয়ার চেষ্টা করবে আমরা আপে চলে যাব। ব্রেকআউট থেকে আমরা শিওর প্রফিট করে নিলাম। ব্রেকআউট করবেই, আমরা যদি এখান থেকে আপে না নিয়ে আটো নামুক আটো নামুক, এখন তুমি যাও, তুমি যেখানে ইচ্ছা যাও। মার্কেট কি করছে আমার, এই দেখেন এসএনআরটা কোথায় ছিল, না আমি এটা সম্পূর্ণ রিমুভ করে দিই, রিমুভ করে আমি আবার নতুন করে মার্ক করে দিই। ওই এইটা কোনো বিষয় না এরকম। এই দেখেন আমার এসএনআর ছিল কোথায়, এইখানে, এই হচ্ছে আমার এসএনআর। মার্কেট কি করছে, বডির বেশি অংশ দিয়ে ব্রেকআউট করছে, বডির বেশি অংশ দিয়ে মার্কেট ব্রেকআউট করছে। এবং আমরা জানি যখন মার্কেট একটা এসএনআরকে বডির বেশি অংশ দিয়ে ব্রেকআউট করে তখন মার্কেট ওই ডিরেকশনে চলে যাবে। তা মার্কেট ওই ডিরেকশনে চলে গেছে। তো এখন এইখানে যদি আপনি বলেন যে ভাই এইখানে কাজ কেন করলো না, কারণ মার্কেটটা একটা ডিরেকশনে সারাদিন বসে থাকবে না, মার্কেট চেঞ্জ হবেই। মার্কেট ব্রেকআউট করলে আমাদের সুবিধা, আমরা ব্রেকআউট মেথড জানি। আমরা যদি আমাদের এসএনআর ধরতে পারি তাহলে আমরা সঠিক ব্রেকআউট ধরতে পারবো। আমরা যদি আমাদের এসএনআর ধরতে না পারি আমরা সঠিক এসএনআর কখনোই ধরতে পারবো না। আমাদের এসএনআর ধরতে হবে আগে। আপনাকে মার্কেটে টিকে থাকতে হলে ক্যান্ডেলের পাওয়ার, ক্যান্ডেলের মুভমেন্ট, ক্যান্ডেলের এসএনআর এগুলো আগে বুঝতে হবে। এগুলো বুঝতে পারলে আপনি মার্কেট থেকে প্রফিট দিতে পারবেন। আর যদি এগুলো বুঝতে না পারেন, দেখেন এক ভিডিওতে আমি দুইটা জিনিসের কনফার্মেশন দিলাম। একটা হচ্ছে গ্যাপ শিখালাম, গ্যাপে গেলে আমরা কিভাবে ট্রেড নেবো সেইটা শিখালাম। দুই হচ্ছে গ্যাপ যদি এই এসএনআরটাকে যদি ব্রেকআউট মার্কেট করে তখন আমরা কি ধরনের ট্রেড নেবো সেটা শিখালাম। ভিডিও কিন্তু একটাই, তার মানে এই ভিডিও থেকে আমরা এই জিনিসগুলো শিখতে পারলাম। তো আমরা একটু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যাই, একটু পুলটা দেখে আসি। গেল ভিডিও তো ইউটিউবে পুল দেওয়া হয় নাই, তো ইনশাল্লাহ এই ভিডিওতে ইউটিউবে পুল দেবো। আর এটা আমি রিমুভ করে দেই। সবাই পুলের অংশগ্রহণ করবেন। পুলটা গেল ভিডিওতে আমার খেয়াল ছিল না, তাই আমি পুল দেই না। এই ভিডিও শেষে আমি পুল দেবো, পুলে অবশ্যই অংশগ্রহণ করবেন, অবশ্যই অবশ্যই। আচ্ছা, মার্কেট কোন ডিরেকশনে যাবে, ডাউন নাকি আপ?
এটা একটা সহজ লজিক ছিল, কিন্তু এটা তো ধরতে পারার কথা, লজিকটা তো সহজ ছিল। এটা তো কোনো মোমেন্টাম হয় নাই। মোমেন্টাম হয়েছে, মোমেন্টাম হলে সিঙ্গেল ক্যান্ডেল হতো, এখানে ডাবল ক্যান্ডেল, তো মোমেন্টাম না। তাহলে কি হয়েছে, মার্কেট মার্কেট এই দূরের কোনো ক্যান্ডেল থেকে এখান থেকে একটা রিজেকশন পয়েন্ট নিছে, এই রিজেকশন পয়েন্ট থেকে মার্কেট বারবার ব্যাকে গেছে, এই ক্যান্ডেলটা নামার চেষ্টা করছে, সেও নামতে পারে না, সেও এখানেই স্টপ করছে। তার মানে মার্কেট আবার উপরের দিকে চলে যাবে। মার্কেটের নিচে নামার যতটুকু প্রেশার ছিল সেটুকু মার্কেট হারাইয়া ফেলছে, মার্কেট আর নিচে নামতে পারে নাই, মার্কেট আপে যাবে। খুব সহজ ছিল, খুবই সহজ। কারণ আমার যারা প্রতিদিনের ভিডিও দেখেন তারা ও যাক মোটামুটি যারা আপে দিচ্ছেন ও হিউজ পরিমাণে হয়েছে। একই একটু স্লো কাজ করতেছে, দাঁড়ান, কি নেট চলে গেল নাকি, কই যেন চাপ পড়ছিল। আচ্ছা, মার্কেট ওখান থেকে আপে চলে গেছে, হ্যাঁ এটা আপে। আচ্ছা, এর আগের একটা পুল ছিল, সেটা নিয়ে একটু দেখি। একটা জিনিস মনে রাখবেন, রিজেকশন মার্কেটকে প্রভাবিত করে, রিজেকশন কখনো শেষ হয় না। রিজেকশন ব্রেকআউট করলে রিজেকশন দুর্বল হয়, কিন্তু ওই রিজেকশন মার্কেটে শেষ হয়ে যায় না, রিমুভ হয়ে যায় না। এখান থেকে মার্কেট কি হবে না, এই জিনিসটা আবার ঠিকই বুঝতে পারছেন। মার্কেট এখন আপনারা মোটামুটি বুঝতে পারেন, এটা হচ্ছে মেইন। এটা দেখলাম যে মার্কেট এখন যদি একটু আমি ধরাই দিই তাহলে আপনারা মার্কেট বুঝতে পারেন। হ্যাঁ, মার্কেট এখান থেকে ডাউনেই আসবে, কারণ মার্কেটের এই সাইডটা আমি অন করে দিছি, এই সাইডের মধ্যে মার্কেটের কোনো ধরনের কোনো রিজেকশন নাই, আছে নাই। মার্কেট এখান থেকে একটা ক্যান্ডেল দিছে আপে যাওয়ার জন্য, কিন্তু এটা জাস্ট এই ডোজির কারণে এখানে মার্কেট একটা গ্রিন ক্যান্ডেল দেওয়ার ক্ষমতা পাইছে, না পেতো না। মার্কেট এরপরে ডাউনে আসবে, ডাউনে আসার পর্যন্ত এই পর্যন্ত আমরা আশা করতে পারি মার্কেট ডাউন আসবে, এরপর যা হয় হবে। তো আমাদের নেক্সট ক্যান্ডেল এখানে ডাউনে হবে। যাক, ধন্যবাদ যারা যারা পুলে অ্যান্সার করছেন। যারা পুলে অ্যান্সার করছেন তারা মোটামুটি এখন মার্কেট বুঝেন, এটা আমি বলতে পারি। আজকে একটা পুল দিচ্ছি এই ভিডিও শেষে, সবাই পুলে অংশগ্রহণ করবেন, পুলটা দেখবেন এবং সেই পুলের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন। দেখেন প্রত্যেকটা মেথডই পাওয়ারফুল, যেটা আপনি কাজে লাগান এবং যেটা আপনার কাজে লাগে। আপনি কাজে লাগালে সব কিছু ভালো, কাজে না লাগালে কোনো কিছু ভালো না, এটা হচ্ছে মেইন। কারণ এক একজনের এক একটা ভিউ থাকে, পয়েন্ট অফ ভিউ সবার আলাদা আলাদা। দেখাই আমি একটা জিনিস, আমি শুধু বলি না, আমি একটা মার্কেটেই থাকি এই জন্য যেন আমি আপনাকে বোঝাতে পারি। আমার এই যে না, এটা না, এই বক্সটা নিয়ে এইখান থেকে যে আমি সেই প্রথম থেকে এসএনআর ধরছি, দেখেন মার্কেট কি করছে, দেখেন এনজেডডি ক্যাড মার্কেট এই পয়েন্টটাকে ব্রেকআউট করছে। আমি কি বলছি, কোনো এসএনআর শেষ হয়ে যায় না, এসএনআরটা দুর্বল হয়। মার্কেট কি করছে, এই এসএনআরটাকে এইখান এইখান থেকে আবার ধরছে, ধরে আবার উঠছে। এই সেম এসএনআরই কিন্তু, সেম এসএনআর যখন উপরে ছিল মার্কেট উপরে রেসপেক্ট করছে, আবার যখন নিচে আসছে মার্কেট নিচ থেকে তাকে রেসপেক্ট করছে। এসএনআর ব্রেক করলেই যে এসএনআর শেষ হয়ে যায়, হিডেন এসএনআর বুঝলে একটু সুবিধা, অনেক দূরে গিয়েও সে কাজ করবে, কিন্তু আপনাকে সঠিক এসএনআরটা বুঝতে হবে, সঠিক এসএনআরটা জানতে হবে, তাহলে আপনি এখান থেকে প্রফিট বের করতে পারবেন, অন্যথায় পারবেন না। তো চেষ্টা করুন মার্কেট বোঝার, চেষ্টা করুন মার্কেটে কি চলতেছে সেইটা বোঝার, মার্কেটের সঙ্গে চলার চেষ্টা করুন, মার্কেটের ভাষায় মার্কেট পড়ুন, নিজের ভাষায় পড়ার কোনো দরকার নেই, কারণ আপনার ভাষার সঙ্গে মার্কেটের ভাষা মিলবে না। আপনি মার্কেটের ভাষায় মার্কেট পড়ুন, দেখবেন প্রত্যেকটা ট্রেড আপনি প্রফিট করতে পারবেন ইনশাল্লাহ। আর ফ্রি সাপোর্ট গ্রুপে যারা আছেন, গুড, একটা জিনিস দেখাই, হোক ফ্রি হোক সে আমার ফ্রি সাপোর্ট মেম্বার, সমস্যা নেই। ট্রেডটা আপনি একটু দেখেন, এই ট্রেডটার দিকে একটু ফোকাস করি। ট্রেডটা দেখেন, সে এসএনআর ধরছে কোথা থেকে, এইখান থেকে এসএনআর ধরছে। কেন ধরছে সেটা তাকে শেখানো আছে যে এসএনআর এখান থেকে ধরবে, ঠিক আছে। এই এসএনআরটা এখান থেকে ব্রেক আউট করছে, দেখাই, দেখলে অনেক কিছু শিখতে পারবেন। যদি শিখতে চান তাহলে এর চাইতে ভালো কিছু পাবেন না। এই এসএনআরটা যখন এই ক্যান্ডেল তার বডির বেশি দিয়ে ব্রেক আউট করছে, মার্কেট ডাউনে চলে আসছে। সে কি করছে, সে জানে যে এসএনআর ব্রেক করা মানে শেষ না, সে আবার এসএনআর পর্যন্ত ওয়েট করছে, আবার যখন এখানে মার্কেট গেছে তখন সে ডাউনে নিয়ে আসছে মার্কেট। আর কি দরকার, আর কিছু দরকার ছিল এখানে? সে আবার মার্কেটকে ডাউনে নিয়ে আসছে। এই যে শিক্ষাটা, এই এই সেম কাজ সে আবার এখানেও করছে। দেখেন যখন ব্রেকআউট করছে, এই এইখানে সে অপেক্ষা করছে, যখন আসছে তখন সে আবার এটাকে আপে নিয়ে আবার প্রফিট বের করছে। তো জিনিসগুলো হচ্ছে আপনাকে মানতে হবে, আপনার মধ্যে আগে চেঞ্জ নিয়ে আসতে হবে, আপনার মধ্যে বিশ্বাস নিয়ে আসতে হবে, তারপরে মার্কেট আপনার কথা শুনবে, তার আগে তো আর না। আপনি যদি অসুস্থ হওয়ার আগ সময় যদি মনে করেন আপনি মারা গেছেন, তাহলে আপনি এমনিতেই মারা গেছেন। আর আপনার মধ্যে যদি বিশ্বাস থাকে যে না, এই ওষুধগুলো খেলে অথবা আল্লাহ তাআলা চাইলে আমাকে ক্ষমা করলে আমি সুস্থ হব, সুস্থ হওয়ার যদি আশা থাকে তাহলে আপনি অবশ্যই কামব্যাক করবেন। তো আপনাকে কামব্যাক আপনার নিজেকে করতে হবে, আর একজন এসে করতে পারবে না, আর একজন এসে করার ক্ষমতাও আল্লাহ কাউকে দেয় নাই। তো আমি পুল দিচ্ছি, সবাই পুলে অংশগ্রহণ করুন, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর পুলের কি রেজাল্ট সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, এটাই সবার কাছে আশা করি আমি।